হ্যালো ফ্রেন্ড, তো সবাইকে জানাই আমার চ্যানেলে welcome. অনেক দিন পর নিয়ে চলে এসেছি আবার একটা খাবারের রেসিপি নিয়ে। বহুদিন কোনো খাবারের রেসিপি ছাড়া হয়নি, তো আজকে একটা নতুন রেসিপি করলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো কতটা ভালোভাবে শেয়ার করতে পেরেছি সত্যি আমরা জানি না, কারণ এটা আমরা বানিয়েছিলাম পঁচিশে ডিসেম্বর পিকনিকের দিনে, তো সেই জন্য বুঝতেই পারছো কতটা তাড়াহুড়ার মধ্যে ছিলাম। তো আমরা পঁচিশে ডিসেম্বর পিকনিক করেছিলাম আমাদের স্টুডেন্টকে নিয়ে, সেটা তোমরা সবাই জানো। তো চলো তাহলে রেসিপিটা আমরা কীভাবে করেছিলাম তোমরা দেখে নাও। তো প্রথমে তো আমি চিংড়ি মাছ নিয়েছিলাম, মোটামুটি প্রায় তিন কেজির মতো ছিল, এইরকম সাইজের নিয়েছিলাম, কারণ আমরা বানিয়েছিলাম চিংড়ি মাছের চিলি। তো প্রথমে আমরা দেখো চিংড়ি মাছের ছালগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপরে ছাল বলতে যে খোলাগুলো থাকে সেগুলো সেগুলো ছাড়িয়ে তারপরে আমরা লেবু দিয়ে মাখিয়ে সুন্দর করে তারপরে ডিম দিয়েছিলাম, মোটামুটি তিনটে ডিম দিয়েছিলাম, তারপরে একটু সোয়া সস দিলাম। তারপরে আমরা বেশি পরিমাণে যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে যে ময়দাটা ময়দাটা আমরা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম। তো বেশি পরিমাণে দিয়েছিলাম বলতে মোটামুটি আমরা তিনশোর মতো কিনে নিয়ে এসেছিলাম, প্রায় সবটাই দিয়ে দিয়েছিলাম, কারণ ময়দাটা একটু বেশি হয়ে গেছিলো, কারণ হাতে কোনো চামচ কিছুই ছিল না, ওই চিকচিকি সুদ্ধা ঢেলে দিয়েছি, সত্যি একটু বেশি লাগছিলো। কিন্তু শেষ পর্যন্ত তোমরা দেখো, তো আমরা ভাবিনি যে এতটা সুন্দর খেতে হবে, পুরো দোকানের মতো লাগছিলো, দোকানের থেকেও ভালো বলতে পারি। তো যাই হোক, তারপরে আমরা যেটা দিলাম কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে সুন্দর করে আমরা আস্তে আস্তে এক এক করে মাখিয়ে নিয়েছি, কারণ চিংড়ি মাছের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি মানে চিংড়ি মাছটা খুব নরম হয়ে গেছিলো। তো যাক, তারপরে আমরা দিলাম বেসন, আর একটু দিয়েছিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো না দিলেও চলবে, কিন্তু আমাদের ইচ্ছে হয়েছিল আমরা দিয়েছিলাম। তারপরে আমি যেটা দিলাম গরম মশলা। তো গরম মশলাটা দেওয়ার আমার ভীষণ ইচ্ছে ছিল, বোন বলছিল দেবো না, কারণ গরম মশলাটা দিলে আরেকটু খাবারের টেস্টটা বাড়ে, তো সেই জন্য গরম মশলাটা দিলাম। তারপর আমরা নিয়ে এসেছিলাম প্যাকেট ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সেগুলো অল্প অল্প করে দিয়ে দিয়েছিলাম। তো এগুলো দেওয়ার পর সুন্দর করে কিন্তু আস্তে আস্তে আমরা মাখিয়ে নিয়েছি, যেহেতু চিংড়ি মাছগুলো ছোটো ছোটো ভেঙে যাওয়ার চান্স থাকে, তো ফ্রিজে রাখা ছিল মাছগুলো। তো তারপরে আমরা দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়েছিলাম হচ্ছে যে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, যেগুলো তো অবশ্যই চাই, বিশেষ করে চিলি চিলি চিকেন বা চিংড়ির চিলি, এগুলো দিলে তো টেস্টটা ভীষণ সুন্দর হয়ে যায়। তো যাক, আমরা দেখো আস্তে আস্তে সুন্দর করে এগুলো কিন্তু মাখিয়ে নিয়েছিলাম। তো তোমরা বুঝতেই পারছো এখানে বেসন, ময়দা, কর্নফ্লাওয়ার সমস্ত কিছু ছিল, সেগুলো মাখাতে সুন্দর করে তো টাইম তো লাগবেই। তোমরাও কিন্তু এভাবে আস্তে আস্তে মাখিয়ে নিতে পারো। তারপর আমরা দিয়েছিলাম হচ্ছে যে কাশ্মীরি লঙ্কা। তো কাশ্মীরি লঙ্কাটা দিয়েছিলো একটু কালারের জন্য, কোনো ঝাল আমরা দিইনি, কারণ আমাদের সব বাচ্চা বাচ্চা স্টুডেন্টরা ছিল, তারা একদমই ঝাল খেতে পারবে না, ঝাল যদিও দিই তারা খাবার নষ্ট করবে, সেজন্য আমরা একদমই ঝাল দিইনি। তারপরে দিয়েছিলাম পেঁয়াজ কুচি আর দিয়েছিলাম চালের গুঁড়ি।
তো তোমরা চালের গুঁড়িটা না ইচ্ছে হলে নাও দিতে পারো, আমরা দিয়েছিলাম তো যাতে একটু মচমচে হয়। আর মচমচে হওয়ার কোনো দরকারও নেই, যেহেতু এটা সস দিয়ে করতে হবে, তখন সেই একটু অন্যরকম হয়ে যায়। তো যা সুন্দর করে মাখিয়ে আমরা মোটামুটি রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। তো তারপরে আমরা দেখো এক এক করে কিন্তু আমরা ভেজে নিচ্ছি। তোমরা একসঙ্গে দুটো চিংড়ি মাছও ভাজতে পারো, দুটো করে দিয়ে তিনটে করেও ভাজতে পারো। আমরা কোনোটা যেটা ছোটো ছিল সেটা দুটো করে দিয়ে দিয়েছিলাম, যেটা বড় ছিল সেটা একটা করে দিয়ে দিয়েছিলাম। তো দেখো এরপরে কিন্তু হালকা হালকা করে লাল লাল করে আমি ভেজে নেব। তো সব ভাজা মোটামুটি কমপ্লিট। এরপরে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু সুন্দর করে ভেজে সস দিয়ে দেখো আমাদের চিলি চিকেন রেডি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।